Malachite এমন একটি পাথর যা শক্তির ভারসাম্য পুনরুদ্ধার করে এবং শরীরবৃত্তীয় বার্ধক্যকে ধীর করে দেয়। মালাকাইট হৃদয় অবারিত করার পাশাপাশি স্বাস্থ্যকর সম্পর্ক গড়ে তোলে। প্রাচীন মিশরে মালাকাইট পাউডার মেকআপ হিসাবে এবং ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্ন পাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ওপাল পাথরের গুণাগুণ। জীবনের সুখ, সুবিধা, শান্তি, সমৃদ্ধি ও ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষা সব মানুষের মধ্যে রয়েছে। মানুষ তাদের পেতে কি না করে। এই রত্নটি শুক্র গ্রহের প্রতিনিধিত্ব করে। দেখে নেওয়া যাক ওপাল পাথরের বিশেষ গুণগুলি। ওপাল ব্যবহার করলে কি সুফল পাবেন আপনি কি জানেন? যদি আপনার শুক্র কারক হয়, আপনিও বৈষয়িক আরাম পাবেন। ওপাল তীব্র কামনা থেকে রক্ষা করতে অদ্বিতীয়। রাশিচক্রে চন্দ্র ও শুক্র গ্রহের উপরত্ন হিসেবে খুবই ফলদায়ক। শত্রু দমন, কাজে কর্মে সফলতা, মানসিক শান্তি, শরীর ও স্বাস্থ্যের বিশেষ সহায়ক। মধ্যযুগের লেখকরা ওপাল রত্নকে ঐন্দ্রজালিক পাথর বলে উল্লেখ করেছেন। এই রত্ন ব্যবহারে সব বিষয়ে জয়ী হওয়া যায় বলে প্রাচীনকালে রাজা বাদশাগণ এটি অতি যত্নের সাথে ব্যবহার করতেন। ইংল্যান্ডের মহারানী ভিক্টোরিয়ার কাছে এ রত্ন ছিল খুবই প্রিয়। সুন্দরী নারীদের খুবই প্রিয় রত্ন। সম্পর্কের মধ্যে ঐক্যের জন্য ওপাল উপকারী। জ্যোতিষশাস্ত্রে সম্পর্কের শক্তি ও বিলাসিতার উপর রাজত্ব করতে ওপাল রত্ন পরিধান করলে সম্পর্কের প্রতি একতা ও সন্তুষ্টি আসে। এই পাথর চোখ, গলা, মাথা ব্যথা এবং কামশক্তির জন্য খুবই উপকারী। পূর্ণ খারাপ স্মৃতি থেকে মুক্তি পেতে ওপেল পাথর সাহায্য করতে পারে। সাংসারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে আস্থা, সুসম্পর্ক বজায় রাখতে সাহায্য করে এই পাথর। বিশেষ করে যাদের দাম্পত্য অসন্তোষ চলছে, সেখানে এই রত্নটি মন্ত্রের মতো কাজ করে। এটা মানুষকে আভিজাত্যমূলক জীবন ধারণ উপহার দিতে পারে। ওপাল রত্ন ব্যবহারে ব্যবহারকারীর ইচ্ছা পূরণ এবং আর্থিক দিকে উন্নতি পেতে পারেন। যে সকল ব্যবসায়ী পর্যটন ব্যবসা অথবা আমদানি রপ্তানি ব্যবসার সাথে জড়িত, তাদের জন্য বিশেষ উপকারী ওপাল পাথর। যে সমস্ত মহিলারা বিউটি পার্লার বা টেক্সটাইল সংক্রান্ত কাজ করতে চান, তাদের জন্য ওপাল রত্ন পরলে খুব ভালো ফল পাওয়া যাবে। মালাকাইট পাথরের গুণাগুণ। জীবনের সুখ, সুবিধা, শান্তি, সমৃদ্ধি ও ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষা সব মানুষের মধ্যে রয়েছে। মানুষ তাদের পেতে কি না করে। দেখে নেওয়া যাক মালাকাইট পাথরের বিশেষ গুণগুলি। মালাকাইট ব্যবহার করলে কি সুফল পাবেন আপনি কি জানেন? মালাকাইট আসক্তি থেকে মুক্তি পেতে সর্বোচ্চ কার্যকরী পাথর। আপনি বারবার রেগে যান, আর রেগে গেলে সবার সাথে ঝগড়া করেন, অথবা আপনি দিন দিন অলস ও উদাসীন হয়ে যাচ্ছেন বা আসক্তি আপনার জীবনকে ধ্বংস করে দিচ্ছে। এই সমস্ত অশুভত্ব দূর করতে মালাকাইট রত্ন সহায়ক হবে। আপনি শিগগিরই সেই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। মালাকাইট এমন একটি পাথর যা রক্তচাপকে নিচে রাখার জন্য খুব উপকারী। মালাকাইট হাড়ের সাথে সামঞ্জস্য করে হাড় ভাঙা, ছেঁড়া, পেশি এবং জয়েন্টগুলির সমস্যাগুলির জন্য দ্রুত নিরাময়ের জন্য উৎসাহ দেয়। মালাকাইট হল আবেগকে কমাতে সাহায্য করা একটি আশ্চর্যজনক পাথর। এটি কেবলমাত্র একটি আবেগের উপায় নয়, শরীরকে তীব্র হৃদয় এবং ঘামের সাথে মোকাবেলা করতে সহায়তা করে, যা পরিবর্তন এবং ফোবিয়াস প্রতিরোধের সাথে যেতে পারে। মালাকাইট পাথর স্পষ্ট চিন্তাভাবনা এবং নিয়ন্ত্রিত আবেগকে উদ্দীপিত করে। মালাকাইট এমন একটি পাথর যা শক্তির ভারসাম্য পুনরুদ্ধার করে এবং শরীরবৃত্তীয় বার্ধক্যকে ধীর করে দেয়। মালাকাইট হৃদয় অবারিত করার পাশাপাশি স্বাস্থ্যকর সম্পর্ক গড়ে তোলে।
প্রাচীন মিশরে মালাকাইট পাউডার মেকআপ হিসাবে এবং চোখের সংক্রমণের বিরুদ্ধে ঔষধ হিসেবে উভয়ভাবেই ব্যবহৃত হতো। এই পাথরটি মহিলাদের জন্য বিশেষভাবে উপকারী, কারণ এটি উর্বরতাকে উৎসাহিত করে এবং ঋতুস্রাব এবং প্রসবের কারণে ব্যথা কমায়। মালাকাইট রোমান্টিক সম্পর্কের উপর খুব ইতিবাচক প্রভাব ফেলে। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।